সালামু আলাইকুম। আজ কত করে বলতেছেন আজকে?
আজকে কামড় দাম কম, ইয়া বেশি, মানে তিনশো তিরিশ টাকা গেল, তিরিশ চল্লিশ মিশাল।
কত কম তাও? তিনশো তিরিশ চল্লিশ।
হ্যাঁ, একটু বেশি।
তার মানে আজ বেশি মনে হচ্ছে। তো শ্রমিকরা বলতেছে মাত্র কম, আজকে বেশি কম।
হ্যাঁ, এই কদিন ওই তো
আজ কত করে বলছে?
ওই তো তিনশো তিরিশ, তিরিশ চল্লিশ।
আজ কত করে বলছে ভাই?
ভাই এই যে আমি কামলা নিতে আইছি, কামলার দাম বেশি দেখতেছি।
ওই হলো এখন তাহলে। ও তো আমরা দাম বেশি দেখতেছেন।
হ্যাঁ, রসুনের মনে করেন যে যে ঘাস হওয়া হয়েছে এখন যে খরচ পড়তেছে, ওষুধ তো দিছি কিন্তু তা কত ধরেন যে কিছু ঘাস মরে না, বুঝছেন?
ওষুধ দিছিলেন ঘাস? ও এই জন্য বেশি হয়ে গেছে।
পানা পড়তি ঘাসটা মরে না, ওই ঘাসটাই উঠবিব।
ও পানা ভর্তি তো খুব কঠিন ঘাস। তো আজ কত করে বলছেন তাই কন?
আজকে যে সাড়ে তিনশো করছি মেয়ে মানুষ তা যাচ্ছে না, তো এখন ওই মেয়ে মানুষ সাড়ে তিনশো করে বিরাট সাল পালও পাওয়া যায়, তো ওরেই লি যাই, মেয়ে মানুষ আর লিবো না। আমার নয় বাজার যাইতেই গেল এই মেয়ে মানুষ দিয়ে।
তার মানে সাড়ে তিনশো টাকা করছেন তাও মানে মানে মেয়েরাই সাড়ে তিনশো টাকা নিবে আর ছেলেরা সাড়ে তিনশো টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ লিবি, সাড়ে তিনশো করে লিবি কিন্তু।
দেখেন যেটা ভালো হয় সেটাই করা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কে রে বাবা কত করে করছে? কত করে করছে আজকে?
বিশ টাকা করে দিব।
কত করছে? তিনশো সাড়ে তিনশো। এটা কম না বেশি মনে হচ্ছে এখনকার সময়?
এখনকার সময় বেশি
মানে এখনকার সময় অনুযায়ী বেশি, কারণ তো কাজ তো খুবই কম।
কম হয়,
কতদিনের মধ্যে আপনাদের এলাকায় রসুন উঠতে পারে?
আর মাসখানেক পরে, চৈত মাস, এখন এক মাস
এখন এখন এক মাস দেড় মাস, ওই টাইমে তো দাম বেশি হয়ে যাবে, পাঁচ ছয়শো টাকা
বেশি হবে। হ্যাঁ, পাঁচ ছয়শো তো হবেই।
হবেই না। আর যদি বৃষ্টি হয়
বৃষ্টি হলে
তাহলে তো আরো বাইরে যাবি না। আপনাদের কত নিচ্ছে আজকে? আপনাদের কত টাকা? মেটাই নাই, কিন্তু সর্বোচ্চ কত বলছে আপনার?
সাড়ে তিনশো যাচ্ছে,
সাড়ে তিনশো টাকা।
তিরিশ টাকা চল্লিশ টাকা।
কম কমন দাম সাড়ে তিনশো না? ও তো প্রিয় দর্শক, আজকে আমি নয়াবাজার এই গুরুদাসপুর নয়াবাজার বাজারে আসছিলাম, নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো এই বাজারে আমাদের যে শ্রমিক বাজার, প্রচুর পরিমাণ শ্রমিক দেখা যায় এবং প্রচুর পরিমাণ, আমি যদি রাস্তার ওপারে আপনাদের দেখাই, হিউজ পরিমাণ শ্রমিক ওখানে আসছে। এখানে মহিলা শ্রমিক, ওখানে ছেলে শ্রমিক। তো যাই হোক, সর্বোচ্চ বাজারটা হাইস্ট প্রাইস হচ্ছে আপনার তিন তিনশো পঞ্চাশ টাকা। তো সে তুলনায় বাজারটা কেউ বলতেছে বেশি, কেউ বলতেছে তুলনামূলক কম। তবে তুলনামূলক এখন যেহেতু কাজ নাই সে অনুযায়ী একটু বেশি বলতেছে যারা হচ্ছে অনার, যারা যেসব বড় বড় কৃষক আসছে এখানে তারাই বলতেছে। তো এই ছিল আজকের আপডেট। তো যদি কারো শ্রমিক প্রয়োজন হয় দ্রুত নয়াবাজার চলে আসুন। এই হাটটা তো রেগুলার লাগে তাই না বা?
হ্যাঁ, রেগুলার প্রতিদিন, আল্লাহর বারো মাস।
প্রতিদিন যতদিন যেন চলবেই খালি আল্লাহর বারো মাস না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বারো মাসই চলবে।
এখন একটু কাজ কম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তা বাদে এই চৈত মাসে রসুন উঠবি, ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে থেকে ইনশাল্লাহ একবার পুরো দমে চলবি রসুন উঠা।
জি জি জি, রসুন ওটা মন্দ, তখন দামও তো বাড়বে।
তা বাদে তরমুজ বাঙ্গি আছে, তা হ্যাঁ খালি কাজই।
ও খালি কাজই তখন। ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি এবং সতভাবে ব্যবসা করি। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।